মৃত্যুর পর মানুষের ৯টি আফসোস। ১. হায়, আমি যদি মাটি হয়ে যেতাম। সূরা নাবা আয়াত ৪০। ২. হায় হায়, যদি পরকালের জন্য কিছু করতাম। সূরা ফজর আয়াত ২৪। ৩. হায়, আমাকে যদি আমার আমল নামা দেওয়া হতো। সূরা আল হাক্কা আয়াত ২৫। ৪. হায়, আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। সূরা ফুরকান আয়াত ২৮। ৫. হায়, আমরা যদি আল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতাম। সূরা আহজাব আয়াত ৬৬। ৬. হায়, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অবলম্বন করতাম। সূরা ফুরকান আয়াত ২৭। ৭. হায়, আমিও যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম। সূরা আন-নিসা আয়াত ৭৩। ৮. হায়, আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শিরিক না করতাম। সূরা কাহাফ আয়াত ৪২। ৯. হায়, এমন যদি কোনো সুরত হতো আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো, আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম আর আমরা হতাম ঈমানদারদের শামিল। আর আমরা হতাম ঈমানদারদের শামিল। প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম আর আমরা হতাম ঈমানদারদের শামিল। সূরা আনাম আয়াত ২৭। জুমার দিন মসজিদের প্রতিটি দরজায় ফেরেশতারা এসে দাঁড়িয়ে যায় এবং যে ব্যক্তি প্রথম মসজিদে প্রবেশ করে তার নাম লিখে নেয়। এতঃপর ক্রমান্বয়ে পরবর্তীদেরও নামও লিখে নেয়। ইমাম যখন বসে পড়ে তখন তারা এসব লেখা পুস্তিকা বন্ধ করে দেন এবং তারা মসজিদে এসে জিকির শুনতে থাকেন। সহিহ বুখারী ৩২১১। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলার দিকে দেওয়ালে থুতু দেখতে এটা তার প্রতি খুব ভারী মনে হলো, এমনকি তার চেহারা সে চিহ্ন দেখা গেল।
পেলেন।
ফলে তিনি দাঁড়ালেন।
এবং তিনি তা নিজ হাতে দ্বারা ঘষে তুলে ফেললেন। তারপর বলেন, তোমাদের কেউ যখন সালাতে দাঁড়ায় তখন সে তার প্রতিপালকের সাথে কানে কানে ফিসফিস করে কথা বলে, আর তার প্রতিপালক তার ও কিবলার মধ্যস্থলে থাকেন, সুতরাং তোমাদের মধ্যস্থলে থাকেন, সুতরাং তোমাদের কেউ যেন কিবলার দিকে থুতু না ফেলে এবং তার বামে অথবা পদতলে ফেলে। এতঃপর তিনি তার চাদরের এক প্রান্ত ধরে তাতে থুতু নিক্ষেপ করলেন। তারপর তা তিনি তার এক অংশকে আর এক অংশের সাথে রগড়ে দিয়ে বললেন, কিংবা এইরূপ করবে। বাম দিকে অথবা পায়ের নিচে থুতু ফেলার নির্দেশ তখন পালনীয় যখন সালাত মসজিদ ছাড়া
অন্য কোথাও।
মাটিতে হবে। পক্ষান্তরে সালাত মসজিদে হলে কাপড়ে অথবা টিস্যুতে থুতু, শ্লেষ্মা ইত্যাদি ফেলতে হবে। সহিহ বুখারী 405, মুসলিম 493, নাসাই 308, আবু দাউদ 460, ইবনু মাজাহ 762, আহমদ 11651, দারেমি 41396, রিয়াজুস সালিহিন 657। জুমার দিন দোয়া কবুলের সময়। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি সময় রয়েছে, যদি কোনো বান্দা এই সময়ে আল্লাহ তাআলার নিকট কিছু প্রার্থনা করে তাহলে মহান আল্লাহ তাআলা তাকে তাই দান করেন। আর এই সময়টি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। আবু দাউদ 1048। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের মৃত্যুর পর তার আমল ও পুণ্য কর্মসমূহ হইতে নিশ্চিতভাবে যা এসে তার সাথে মিলিত হয় তা হল সেই ইলম যা সে শিক্ষা করে প্রচার করেছে, অথবা নেক সন্তান যাকে রেখে সে মারা গেছে।
অথবা কুরআন যা সে মিরাস রূপে ছেড়ে গেছে, অথবা মসজিদ যা সে নিজে নির্মাণ করে গেছে, অথবা মুসাফিরখানা যা সে মুসাফিরদের সুবিধার্থে নির্মাণ করে গেছে, অথবা পানির নালা যা সে ইত্যাদির উদ্দেশ্যে প্রবাহিত করে গেছে, অথবা সদকা যা সে নিজের মাল থেকে তার সুস্থ ও জীবিত অবস্থায় বের দান করে গেছে।
স্বচ্ছ।
এইসব কর্মের সওয়াব তার মৃত্যুর পরও তার সাথে এসে মিলিত হবে। গ্রন্থ হাদিস সাম্বাহাল হাদিস নাম্বার 964, সহিহ ইবনে মাজাহ 242, বাইহাকি ইবনে খুজাইমা 2490। ভিন্ন শব্দে হাদিস তারগিব 77, 112, 275। সংক্ষিপ্তভাবে মুসলিম 1631, তিরমিজি 1376, নাসাই 3651, আবু দাউদ 2880, আহমদ 8627, দারিমি 559, তাহকিক আলবানী হাসান। জুমার দিন মসজিদের প্রতিটি দরজায় ফেরেশতারা এসে দাঁড়িয়ে যায় এবং যে ব্যক্তি প্রথম মসজিদে প্রবেশ করে তার নাম লিখে নেয়। এতঃপর ক্রমান্বয়ে পরবর্তীদেরও নামও লিখে নেয়। ইমাম যখন বসে পড়ে তখন তারা এসব লেখা প্রতিষ্ঠা পুস্তিকা বন্ধ করে দেন এবং তারা মসজিদে এসে জিকির শুনতে থাকেন। সহিহ বুখারী 3211।